আসসালামু আলাইকুম। আজকে টেলিভিশনের ছোট্ট একটা নিউজে চোখ আটকে গেল, মনে হলো দুটো কথা বলি। দেশের মানুষ কত অসহায়। ছোট্ট এই দেশে গরিব মানুষের বসবাস খুব বেশি, দরিদ্র সীমার নিচে বসবাসের মানুষ খুব বেশি। মানুষের পাঁচটা চাহিদার মধ্যে একটা চাহিদা হচ্ছে স্বাস্থ্য, চিকিৎসা ব্যবস্থা। সেই চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশের মানুষের নির্ভর করে কয়েকটা সরকারি হসপিটালে, Dhaka medical, Mugda medical, PG hospital, Kurmitola, cancer hospital Mohakhali, এরকম কিছু হসপিটালে দরিদ্র সীমার নিচে যে লোকজনগুলো সেখানে চিকিৎসা নেয়। কিন্তু এই দালালের তৎপরতায় সেখানে প্রবেশ করার উপায় থাকে না। শত শত সিট পড়ে থাকে। এই দালাল চক্রকে টাকা না দিলে একটা রোগী ভর্তি হতে পারে না। আমি জানি না আপনারা কতদিন ওই ঢাকা মেডিকেল, মুগদা মেডিকেল, কুর্মিটোলাতে ঢুকছেন, আমি জানি না। হাজারো দিন আমি সেখানে ঢুকছি, আমি দেখেছি কত রুগীর আর্তনাদ, আহাজারি। সিট নেই, 2000 টাকা দেবেন, সিট ম্যানেজ হয়ে যাবে। গভর্নমেন্ট হাজার হাজার কোটি টাকা সেখানে দিয়ে রাখছে, কোনো চিকিৎসা নেই। একটা টেস্ট করাতে যাবেন, এই দালাল চক্র ওদেরকে ধরে পাশের এক ক্লিনিকে নিয়ে যাবে, নিয়ে যায় 200 টাকার টেস্ট 2000 দিয়ে করতে হয়। আপনারা যদি আমার কথা শুনে থাকেন, আমার সাথে এগ্রি হবেন। ঢাকা মেডিকেলের কিছু টেস্ট আছে, পিজির কিছু টেস্ট আছে যেগুলো মেডিকেলে হয় না, পরমাণু কেন্দ্র নিয়ে যেতে হয়, অথবা পরমাণু কেন্দ্র হয় না, সেগুলো নিয়ে আসতে হয় পিজিতে। লাইন ধরে থাকতে হয়, দুদিন তিন দিন 7 দিন বাদে এর রিপোর্ট হয়। আর এই দালাল চক্রগুলো এই টেস্টের কাগজগুলো ধরে ধরে পাশের কোনো ক্লিনিকে নিয়ে যায়, যেখানে টেস্টগুলো করায় চড়া দামে। আবার সেই টেস্টগুলো নিয়ে আসলেন, ডাক্তার বলে not allow, এটা কোত্থেকে করতে হবে? ইবনে সিনা থেকে করতে হবে। এটা কোত্থেকে করতে হবে? পপুলার থেকে করতে হবে। এটা কোত্থেকে করতে হবে? পদ্মা থেকে করতে হবে। ভাই, কি যে অসহনীয় একটা ব্যবস্থা। আজকে ভালো লাগলো দালাল চক্র ধরার, কিন্তু আমি মনপ্রুত না, আমি খুশি না। এবং বাংলাদেশের যারা এলিট শ্রেণীর মানুষ, যারা এই হসপিটালের সাথে রিলেটেড হসপিটালে যায়, এই দালাল চক্রকে ধরার জন্য কোনো খুশি না, বরং আরও আর্তনাদ বাড়ে। এরা আসলে মূল হোতা না। আপনারা ভাই কেন মূল হোতাদের ধরতেছেন না? আপনি তেল সিন্ডিকেট ধরতেছেন, এ সিন্ডিকেট ধরতেছেন, আপনি মূলে হাত দিচ্ছেন না কেন? এই যে দালাল চক্র, এগুলো পোষে কারা? এই দালাল চক্রকে ওখানে রাখছে কারা? আপনারা একটু গভীরে যান। ওই জায়গাতে দালালগিরি করা বাইরের লোকজন করে না। আপনি বাইরে থেকে ওখানে দালালগিরি করতে পারবেন না, ওদের নিজস্ব লোক এগুলো। ওদের কারা? এরা কোন চক্র? এরা ডাক্তার চক্র। ডাক্তার এই দালালগুলো পালে। ডাক্তার এই দালালগুলোকে বলে, আমি ডাক্তার অমুক অমুক ডায়াগনস্টিক সেন্টারে বসি, তুমি এখান থেকে একটা দুটা পাঁচটা ডেলি আমাকে রুগী দিবা, ওখানে টেস্ট করব আমি, রুগী দিবা, তোমাকে বিনিময়ে এত টাকা দিব, পার রুগীকে এত টাকা দিব। এই ডাক্তার গ্রুপ ওষুধ কোম্পানির কাছ থেকে প্রতি মাসে টাকা নেয়, পার প্রেসক্রিপশনে টাকা নেয়, নইলে সে ওষুধ লেখে না। যারা ওষুধ কোম্পানিতে আছেন তারা সবাই জানেন, কিন্তু কেউ মুখ ফুটে বলে না আমাকে কোম্পানি থেকে বাদ দেওয়া হবে, আমার কোম্পানি ডেকে নিয়ে যা বাদ দেবে, আমার পেটে ভাত উঠবে না, আমার সংসার চলবে না। ভাই এখন সময় আসছে এদেরকে ধরার। বাংলাদেশের স্বাস্থ্য খাতটা নষ্ট করছে ডাক্তাররা। এক নম্বর কথা হচ্ছে তারা ওষুধ কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে নিম্নমানের ওষুধ লেখে। একটা প্রেসক্রিপশনে 3 থেকে 4টা ওষুধ দিলে ওই রোগী সুস্থ হবে, কিন্তু ওষুধ কোম্পানির টাকা খাওয়ার কারণে 18, 20টা, 17টা পর্যন্ত ওষুধ লিখতে হয়, সে বাধ্য। নইলে ওষুধ কোম্পানির লোকজন বাইরে দাঁড়া থাকে, স্যার আমারটা লিখলেন না কেন? আর এই ভোগান্তিতে পড়তেছে সব হচ্ছে রুগীর লোকজনরা। ভাই আমি ঢাকাতে দেখছি, বাহির থেকে একটা রুগী আসে, 2000, 5000, 10,000 টাকা দিয়ে আসে, টেস্ট দেয় 30,000। ওই রুগীগুলো কি করবে ভাই? এই টেস্টের অধিকাংশ টাকা ডাক্তারের পকেটে ঢোকে। ডাক্তারের যখন ভর্তি হয় তখন থেকে এই ওষুধ কোম্পানির টাকা খাওয়া শুরু করে, একবারে মরা পর্যন্ত, আর কাফনের কাপড় পর্যন্ত ওষুধ কোম্পানির লোকজন কিনে দেয়। আমাদের দেশের ডাক্তাররা এত ফকিন্নি।
দালাল যদি ধরেন, এই দালালগুলো ধরেন ভাই, এই গরিব দালালদের ধরে কোনো লাভ নাই, কোনোদিনও এটার উন্নতি হবে না, ওই হসপিটালের কোনো উন্নতি হবে না যদি আসল দালাল না ধরেন। আসুন আমার কথাগুলোকে মূল্যায়ন করুন, একটু ভেবে দেখেন, আমাকে নেগেটিভ পয়েন্টে নিন না, আপনারা যাচাই করে তারপরে দেখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।